এই বরক এই বরক বাবারে ওরে বাবারে এই থাম বাবারে বাবারে ওরে বাবারে ওরে বাবারে বরক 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 বাবারে ওরে বাবারে আল্লাহ বাসাও আল্লাহ আস আল্লা বাসা যাবো ও বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে আল্লাহ বাসাও এই এলাকার লোকজন নাই আল্লাহ ওরে বাবা রে আল্লাহ বাসাও আল্লাহ আস পিছনে বেড়ে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় হন পিছনে দাঁড় হন এক চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা যে সবাই সরে যান কেউ না দেখতো থেকে বারবার বলা দিয়েছে আপনারা সবাই সরে যান কেউ কিন্তু সত্যিছেন না এখানে তো থাকাটা কত না ও আল্লাহ আমরা হ্যালো পানি দাও ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও এ পিছনে বেরক করতে বলেন আল্লাহ কায়াম আল্লা আমরা এতবার বলতেছি সবাই কেন বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশে কেমন যাও ওরে বাবা আল্লাহ

পিছনে যান পিছনে যান ভাই এভাবে গেটটা টান দেন তো লকটপরে আল্লাহ ভাই পুলিশকে ফোন দিয়েছি দশ মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিছি আমি দশ মিনিট ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলি ভাই সবাই সরেন সবাই সরেন কি আবার সত্যি এই লোকগুলো তো আহত হলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই এ আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সত্যি সরেন সরেন সবাই এখান থেকে সরেন এ সব বেরেক করে দিতেন বা বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল সব পিছনে ব্রেক করতে বলেন পুলিশকে ফোন দিয়েছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি কিন্তু কিছু দেখা দিয়েছে আমরা তো বারবার সবগুলি গাড়ি ব্রেক করতে আমি ধান তিনটা গাড়ি একসাথে লাগিয়ে দিলো

আহ আল্লাহ ভাই সকালবেলা কুয়াশা আসবো না ভাই আমি বাইক আহ চোখের সামনে ঘটনা চোখের সামনে তিনটা ধিমে ধিম এই শ্যামলি আগে মানে শ্যামলি আগের এক্সিডেন্টটা থামে দিয়েছে তারপর আসে তয়েছে কারো দোষ নেই কারোই দোষ নেই কারোই দোষ নেই ও এটা মিঠা পুকুর গড়ার মতো পার হয়ে ভাই পুলিশ

भाई पुलिस के फोन दीछे भाई आज से फायर सर्विस आज से भाई एक तो दस मिनट भाई ফোন দিছি ফোন দিছি আমি ফোন দিছি অবশ্যই দশ মিনিট খুব সাবধান ওনাদের নামে নেন তো না একটু সবাই ধরে কোলে কলে ভাই নামে নেন তো সবাইকে নামে নেন তো খাটা রিক্স খাটা রিক্স প্রথমে এই যে ভিআইপি ভিআইপি বাসটা আর এই ট্রাকটার সঙ্গে সংঘর্ষ হয় তারপর পরে আমরা পিছনে ছিলাম আমি নিজে পিছনে ছিলাম বাইকে আমরা দুইজন তারপর পরে এখানে বেরিক করে আমরা সকলকে সতর্ক করছি করতেছি আপনারা সবাই কিন্তু সরে যান মানুষগুলো সরার আগে শ্যামলি এসে আবার এই ভিএপিটার পিছনে মেরে দেয় তার পাশাপাশি আবার একটা এসে কিন্তু টয়েস গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে কারণ এদের কোনো দোষ নাই কিছুই দেখা যাচ্ছে না পিছনে আরও অনেকগুলো গাড়ি ছিল আল্লাহ ভারো সবগুলো বেঁচে গেছে হালকা বাস ছিল আল্লাহ এই যেখানে জেল পার ভাইটার অবস্থা খুব খারাপ ফোন দিছি পুলিশকে এখন পর্যন্ত সারা শব্দ নাই ফায়ার সার্ভিসও নাই সাবধান এই সাবধান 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 এ একটু দেখেন দেখেন লোকটাকে একটু বাসার বুদ্ধি করেন এটা হলো মিঠাপুকুর ঘরের মাথা ভাই এই সামনের গাড়িটা ব্যব like ওফ <laughs>